নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার দুপুরে খাওয়ার জন্য কি রান্না করব চলো দেখে নিই। ছুটির দিন হলেই ছেলে বায়না করে মাংস খাওয়ার জন্য। আজকে করব পাতলা করে মুরগির মাংসের ঝোল। তার জন্য নিয়েছি এক কিলো আড়াইশো গ্রাম মুরগির মাংস। মাংসের পিসগুলোকে একটু ছোট করে কেটেছি। মাংসের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ নুন আর দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। নুন আর পাতিলেবুর রসটা ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। নুন আর পাতিলেবুর রসটা মাংসের গায়ে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো। উচ্ছে আর পটল ভাজবো। উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর পটলগুলোকে অল্প খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে উচ্ছে আর পটলটা ভালো করে মেখে নেব। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াই চারদিকে লাগিয়ে নিলাম। এখন এই অবস্থায় গ্যাসটা লোতে করে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পটলগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। পটলটা লাল করে ভেজে নিয়ে তেলটা ছেঁকে নামিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মেখে রাখা উচ্ছে। গ্যাসটা হাই ফ্লেমে করে উচ্ছেটা নাড়াচাড়া করে কড়া করে ভেজে নেব। উচ্ছেগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে নামিয়ে নিলাম। উচ্ছে আর পটল ভাজা হয়ে গেছে, পাশের গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। উচ্ছে আর পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা ডুমো করে কাটা আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। আলুটা অল্প ভেজে নিয়েছি। এখন তেলটা ছেঁকে আলুটা নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছু ফোড়ন, দুটো থেতো করা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা কেটে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নেব। একটা বাটা মশলা লাগবে, নিয়েছি দুটো রসুন, দেড় ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ, একটা বড় টমেটো। মশলাটা বেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটা মশলার জল। দিয়ে দিলাম সামান্য একটু নুন, এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। এখন এই মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা খুব বেশি কষাইনি, অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর লেবু দিয়ে মেখে রাখা মাংস। মাংসটা মশলাতে কষিয়ে নেব। গ্যাসটা এই সময় হাইতে রেখে মাংসটা ভালো করে কষিয়ে নেব।
অনেকটা সময় ধরে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলুটা মাংসের সাথে কষিয়ে নেব। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। ভাজা আলুটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটি তিন বাটি উষ্ণ জল। যেহেতু ঝোলটা একটু পাতলা রাখবো তাই জলটা একটু বেশি দিলাম। জলের সাথে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব মাংস আলুটা সিদ্ধ হয়েছে নাকি। মাংস আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। গরম মশলা গুঁড়ো ঘিটা মাংসের ঝোলের সাথে মিশিয়ে নেব। গরম মশলার ঘিটা মিশিয়ে নিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু দিয়ে পাতলা মুরগির মাংসের ঝোল। দুপুরবেলা ভাত বেড়ে খেতে বসে পড়েছি। নিয়েছি উচ্ছে ভাজা, পটল ভাজা, শসা, লেবু, নুন, মাংসের ঝোল আর আমের চাটনি। এখন ভাজা দিয়ে ভাত মেখে খেয়ে নেব। উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিয়ে এরপর নিয়ে নিলাম পটল ভাজা। পটল ভাজা দিয়ে খেয়ে নেব। এরপর নিয়ে নিলাম মাংসের আলু, ঝোল আর মাংস। এই গরমের মধ্যে মুরগির পাতলা পাতলা ঝোল দিয়ে ভাত দিয়ে মেখে খেতে বেশ লাগে। আমার বর আর ছেলেও মাংস ঝোল আলু নিয়ে নিল।
থালাটা এগিয়ে নিয়ে আয়, এত কম বোঝে কানের মধ্যে ঢুকিয়ে রেখে। আলু নে। সত্যি মানে।
বাবা বাবা
বর আর ছেলে মাংসের ঝোল আলু দিয়ে মেখে মাংস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
মাংসটা সেদ্ধ হতো।
লেবু নুন দিয়ে ভালো করে ভাতটা মেখে নিলাম। মাংসের ঝোল দিয়ে ভালো করে মেখে এখন মাংসের আলু আর মাংস দিয়ে ভালো করে ভাতটা খাবো।
বাবা ঝোল নিয়েছিস?
বেশ পাতলা পাতলা মুরগির ঝোলটা কম মশলা দিয়ে বেশ ভালো হয়েছে খেতে, ভাতের সাথে বেশ ভালোই লাগছে। ছুটির দিনে যদি একটুখানি মাংস হয় তাহলে খাওয়াটা বেশ ভালোই হয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এখন আমরা তিনজনে বেশ জমিয়ে মাংস ভাত খেয়ে নেব। মাংস দিয়ে ভাত খেয়ে শেষ পাতে নিয়ে নিলাম একটু আমের চাটনি। এই গরমে শেষ পাতে একটু আমের চাটনি হলে বেশ ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।